ছবিতে আমি হিরো, আমার তারাই দেখতে হবে, গুনতে হবে।
একসময় আমি এই এদিকে আয়, এই পানি দে, এই আর্টিস্টের স্যান্ডেল মোছ—এসব অর্ডার পালন করতাম। অভিনেতা আরিফিন শুভ বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় মুখ। তবে সাফল্যের এ পর্যায়ে পৌঁছাতে তার পথটা ছিল একেবারেই সহজ নয়। সম্প্রতি এক অনুষ্ঠানে নিজের শুরুর দিনের গল্প অকপটে তুলে ধরেছেন তিনি, যা শুনে অনেকেই বিস্মিত। শুভ জানিয়েছেন, মিডিয়ায় তার যাত্রা শুরু হয়েছিল নায়ক হিসেবে নয়, বরং প্রোডাকশনে অ্যাসিস্ট্যান্ট হিসেবে। একসময় শুটিং সেটে পরিচালকের নির্দেশ মানা, শিল্পীদের প্রয়োজন মেটানো, এসবই ছিল তার কাজ। নিজের সেই সময়ের কথা বলতে গিয়ে অভিনেতা বলেন, আমি একসময় প্রোডাকশনে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করতাম। মানে শুটিংয়ের ডিরেক্টর বা আর্টিস্ট যা বলতেন তা পালন করতাম। এই পানি দে, এই স্যান্ডেলটা মোছ, এসবই আমার দায়িত্ব ছিল। সেই সময়ের একটি অভিজ্ঞতার কথা জানিয়ে শুভ হাস্যরসে বলেন, একটা বিজ্ঞাপনে কাজ করেছিলাম যেখানে আমি ছিলাম ছাগলের তিন নম্বর বাচ্চা। কিন্তু আমার স্বপ্ন সবসময়ই বড় ছিল। সেই জায়গা থেকে ধীরে ধীরে উঠে আজ আমি নায়ক হয়েছি।